আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ উপলক্ষে আপনাদের জন্য খুব সহজ এবং মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। পুরো ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর কি রেসিপি সেটাও বুঝে যাবেন।
সবার কোরবানির ঈদ চলে আসছে, সবার ঘরেই মাংস অ্যাভেলেবল থাকবে। তো মজাদার কিছু একটা কিভাবে করে নেওয়া যায়, আমি কিছু মাংস নিয়ে নিয়েছি। এটা হাড় আর চর্বি ছাড়া মাংস। সাথে আমি বুটের ডাল দিয়েছি। বুটের ডাল আমি মোটামুটি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম নর্মাল পানিতে। কিছু আদা কুচি আর রসুন দিয়েছি, সাথে আদা রসুন বাটাও দিয়েছি। এখন আমি শুকনা স্পাইসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই মরিচটা খুব বেশি ঝাল হয়, শুকনো মরিচ দিলাম। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি মাংস মশলা, এটা ঘরে সব কিছু দিয়ে করা হয়েছে। সাথে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ, আর এখন সামান্য একটু ধইনার গুঁড়া দিয়ে দিচ্ছি। হুম আর দিব জিরা। যেহেতু মাংস কম আমি বেশি দিচ্ছি না। আর এখন সবচেয়ে মূল্যবান জিনিস লবণ। লবণের পরে টেস্টটা ভালো করার জন্য আমি একটু চিনিও দিয়ে দিলাম। এখন দিব একটু সয়া সস। তারপর একটু কালারটা একদম সাদা হবে, আমি কালারটা যেন সুন্দর আসে এর জন্য সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া অ্যাড করব। হলুদটা একদম সামান্য, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি মরিচ ইউজ করছি, আবার মাখার সময় যখন আমি টিকিয়াটা মাখাবো, ও আসলে বলাই হয়নি এটা কি বানাচ্ছি, আমি টিকিয়া কাবাব বানাচ্ছি। এখন সবশেষে এখানে তেল দিয়ে দিব। আমার মনে হয় এর চেয়ে বেশি আর লাগবে না। তো সব কিছু মিক্সড করে আমি এখন অল্প একটু পানি দিয়ে চুলায় সেদ্ধ বসিয়ে দিব। এটা থেকেও পানি উঠবে। চুলায় বসিয়ে দিলাম।
দেখা যাক সেদ্ধ হওয়ার পরে কি হয়, বাকিটা পরে দেখাচ্ছি।
এই হচ্ছে আমার কাবাবের মাংস শুকানোর পরের লুক। এটা ঠান্ডা হয়ে গেলে আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে বাকিটা আপনাদেরকে দেখাবো আবার পরে।
আমার কাবাবের মাংস যেগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, আর হচ্ছে আমার কাবাবের মাংস যেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আরেক পাশে আমি পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা কেটে রেখেছি, পুদিনা পাতা আমার ঘরে নেই। এখানে একটু কাবাব মশলা আর গরম মশলা নিয়েছি আমি, এগুলো দিয়ে আর সাথে ডিমটা দিয়ে মেখে নিব। মেখে হচ্ছে আমি কাবাবের শেপ দিব, তারপর আপনাদেরকে আবার ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ। এই যে আমি এগুলাকে নিজের পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি, আর বাকিটুকু আমি রেখে দিয়েছি, ওগুলা দিয়ে আমি অন্য কোনো একটা কিছু করব। আমার যতটুকু দরকার ছিল আমি ততটুকু টিকিয়া বানিয়ে নিয়েছি।
এখন আমি আমার কাবাবগুলো ভেজে নিচ্ছি। এরকম সুন্দর লাল লাল করে নিজের পছন্দ মতো ভেজে নেবেন। আর এই হচ্ছে আমার টিকিয়া কাবাবের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খেতে।